আসসালামু আলাইকুম। পাঁচ সিটের কর্নার সোফা সেট, সম্পূর্ণ ভেলভেট কাপড়ের এবং ইউনিক একটা ডিজাইন। হাতলের ডিজাইনটা দেখতে পাচ্ছেন খুবই ইউনিক এবং অনেক সুন্দর একটা ডিজাইন। এই সোফাটি তৈরি করা হয়েছে সেগুন কাঠের ডিজাইন সম্পূর্ণটাই, এবং দেখতে পাচ্ছেন এখানে কর্নারটা সেগুন কাঠের উপরে সুন্দর নকশা করে গোল্ডেন কালার করা, তিনটা স্টেপে করা হয়েছে এবং এখানে ডায়মন্ড বোতাম দিয়ে অনেক লাইটিং করছে, এটা অনেক সুন্দর লাগছে দেখতে। দেখতে পাচ্ছেন কর্নারের উপরটাও এখানে টন করে ডিজাইনগুলো করা, সিম্পলের মধ্যে খুবই সুন্দর করা। এই পাঁচটা সিট হচ্ছে টু টু ওয়ান, ওয়ানটা চাইলে ওই পাশে পাশ করা যাবে, আপনার জায়গার সুবিধা বুঝে এগুলো আলাদা থাকে, আপনি বসায় নিতে পারবেন জায়গার সুবিধা বুঝে। আর এখানে দেখতে পাচ্ছেন একটা ড্রয়ার চিটাগাং সেগুন কাঠ দ্বারা করা হয়েছে। ড্রয়ারটিতে ফাইবারগুলো খুব সুন্দর কাঠের এবং সুন্দর, এখানে টেবিল রিমোট, মোবাইল সব কিছু আপনি রাখতে পারবেন। আর এখানে একটা টি টেবিল ফ্রি পাচ্ছেন। এই টি টেবিলটা কিন্তু সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের টি টেবিল। এখানে সোফার ফোমগুলো দেখতে পাচ্ছেন সলিড ফোম, এগুলো কিন্তু সলিড ফোম দিয়ে করা হয়েছে, অনেকদিন লাস্টিং করবে। আমরা বিশ বছর কাঠে গুণ পোকার গ্যারান্টি দিচ্ছি এবং দশ বছর সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। দুপাশের দুইটা আতল সেম ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন। এবং এখানে দেখছেন নাটের উপরে একদম এখানে থাকিন সেলাই করে অনেক সুন্দর করে ডিজাইনটা কিন্তু করা। কাপড়টাও অনেক ভালো মানের মোটা কাপড়, ভেলভেট কাপড়, ফাইবার ইউজ করা হয়েছে। সোফাটিতে ফোম ইউজ করা হয়েছে। এই সোফাটির ফ্রেমটি কেরোসিন কাঠের, বিশ বছর লিখিত গ্যারান্টি পাবেন। এই সোফাটি অর্ডার করতে চাইলে এটা আমাদের অর্ডারের সোফা ডেলিভারি করে দিব। এটা যদি আপনি অর্ডার করতে চান সেম কালার নিলে আমাদেরকে অবশ্যই ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে অর্ডার করে দিবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে দুইটা ভ্যান লাগে দুই হাজার টাকা, ঢাকার বাহিরে চার হাজার টাকা কুরিয়ার খরচ, প্যাকিং আমরাই করে দিব। আর যে কোনো কালার চাইলে আপনি কালার পরিবর্তন করে অর্ডার করতে পারেন, আপনার মনের মতো করে বানিয়ে দিব। কারো যদি জায়গার সমস্যা হয়, যে বাসাতে আমার জায়গার সমস্যা, একদিকে জায়গা কম, এটাও আমরা কাস্টমাইজ করে অর্ডার নিচ্ছি, আপনার মন মতো করে বানিয়ে দিব। এবং কালার যদি আপনি চান শোরুমে এসে দেখতে তাও পারবেন, আমাদের একটা রেডি থাকে, আপনি দেখে কাপড়ের স্যাম্পল আছে, পছন্দ করে অর্ডারটা করবেন। আর হচ্ছে আমাদের প্রাইস হচ্ছে এটা পঞ্চাশ হাজার টাকা টি টেবিল সহ এবং সারা দেশে ডেলিভারি সহ। এই প্রাইসে আমরা সেল করেছি, পরবর্তীতে অর্ডারগুলো এই প্রাইসে আমরা নিব। এটা পাঁচ সিট সোফা দেখতে পাচ্ছেন, সুন্দর এই সোফাটি পাচ্ছেন মাত্র পঞ্চাশ হাজার টাকা ডেলিভারি সহ। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে উত্তর বাড্ডা স্বাধীনতা স্মরণী রোড, ফ্যামিলি বাজার। আপনি বাড্ডা হোসেন মার্কেটে এসে ফ্যামিলি বাজার বললে আমাদের শোরুমে নিয়ে আসবে। আবার যদি বলেন আপনি স্বপ্ন বিলাস furniture, তাও চিনবে, রিক্সাওয়ালারা চিনবে। আপনি বাড্ডা হোসেন মার্কেট বাস থেকে নেমে আসবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।